আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। প্রথম পেড সার্ভিস দিতে আসছি। সো প্রথমত ভাই বাইকটি ট্রায়াল দিতে গেছিলো, বাইকে কি কি প্রবলেম। সো ভাইকে আমি অবশ্য আগে উল্লেখ করেছি বাইকে একটু মাইলেজের প্রবলেম দিচ্ছে। ভাই আজকে আমার বাইকে মানে টুকটাক কাজ করে প্লাস চল্লিশ প্লাস মাইলেজ এখান থেকে আমরা পাবো। প্লাস বাইকের চেনে একটু সাউন্ড করতেছিল এবং কি পিসের ব্রেক কম ধরতেছিল। সো এই আর কি টুকটাক আমার বাইকে ছয় হাজার ছয়শো কিলোমিটার মাত্র চালিয়েছি। বড় কোনো প্রবলেম এই বাইকটাতে আমি এখনও পাই নাই। So bike service totally done. এখন আমাদের একটা ওয়াশ থাকে, ফ্রি ওয়াশ, অবশ্যই কিন্তু এইটা মিস করা যাবে না। সো আমাদের এখানে কারেন্ট ছিল না, মানে এই শোরুমে কারেন্ট ছিল না, তাও আমি বসেছিলাম কারেন্ট আসার অপেক্ষায় ছিলাম কখন কারেন্ট আসবে, দেন আমি ওয়াশটা করব। সো প্রথমে পানি দিল, দেন আমাদের ফোম দিচ্ছে, তারপর টোটাল বাইকটি ভালো করে মুছবে, দেন আর কি ঘষে ঘষে আমাদের ময়লাটা উঠিয়ে নেবে। বাইকে প্রায় দশ বারো দিন বৃষ্টি ছিল, টানা আমি কাদার মধ্যে চালিয়েছি। So bike service done. So চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, আমরা যখন ফ্রি সার্ভিস দেই ফ্রি সার্ভিস দেই তখন কিন্তু অনেকে আমরা ঠিকমতো খেয়াল করি না যে কী কী সার্ভিস করলো। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ ফ্রি সার্ভিসে তারা অতটা গুরুত্ব দেয় না, আমি জিনিসটা খেয়াল করেছি। আর যখন পেড সার্ভিস হয় তখন কিন্তু তারা গুরুত্ব না দিলেও কাস্টমার কিন্তু গুরুত্ব দেয়, কারণ সেখানে আমরা টাকা দিচ্ছি। বর্তমান সময়ে পাঁচশো টাকা নিচ্ছে পেড সার্ভিসে, আমার থেকে অবশ্য পঞ্চাশ টাকা কম নিয়েছে, সাড়ে চারশো টাকা। সো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। আমরা কম বেশি অনেকেই সার্ভিস করতে দিয়ে বাইকটা দিয়ে আমরা ভিতরে বসে যাই। হ্যাঁ গাইস, এই ভুলটা কখনোই করা যাবে না, কারণ আজকে একটা বাইকে দেখলাম সার্ভিস শেষ হওয়ার পরে বাইকের ট্যাঙ্কিতে একটা স্ক্র্যাচ পড়েছে। সো সেই স্ক্র্যাচটি অবশ্যই যে সার্ভিসটা করিয়েছে তার মাধ্যমে পড়েছে, বাট সে কখনোই স্বীকার করতেছিল না। সো কাস্টমার তো টোটালি অবাক, কারণ একটা বাইক সে ভালোভাবে দেয়া গেছে, এখন স্ক্র্যাচ ফেলাই দিছে। সো অবশ্যই সাজেস্ট করবো যারা যারা বাইক ওয়াশ করি, সরি সার্ভিস করি, অবশ্যই কিন্তু আমরা দাঁড়িয়ে থেকে সার্ভিসটি করব। তাহলে কি হবে, আমাদের বাইকটি নিজের চোখের সামনে থাকবে, কোনো প্রবলেম হবে না, প্রবলেম হলেও আমরা দেখতে পারবো। তো যাই হোক গাইজ, ভিডিও ভালো লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।